তো আপনাদের ল্যাপটপে যদি কোনো কারণবশত হ্যাং করে বা হ্যাংটা ছেড়ে দেয়, এই নিচ দিয়ে যদি taskbar না আসে, তো সেই ল্যাপটপটা কিভাবে আপনারা অফ করবেন বা রিস্টার্ট মারবেন। তো রিসেট মারলে পরে আপনাদের এটা প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো দেখেন এখানে আমার taskbar করলে নাই, আমার এখানে ভারী কয়েকটা সফটওয়্যার একসাথে প্লে করছিলাম, ওপেন করছিলাম, বিধায় আমার এখানে taskbarটা আসে নাই। তো এটা আমি এখন রিস্টার্ট মারবো কিভাবে বা রিসেট মারবো কিভাবে? রিসেট মারলে আমার এটা সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই সমস্যা যদি আপনাদের হয়, আজকের ভিডিওটি আপনারা ফুল দেখবেন, ফুল দেখলে আপনারা এই প্রবলেমটা সলভ করতে পারবেন। তো আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আর একজন এই প্রবলেমটা সলভ করতে পারে। তো এই জন্য আপনাকে এই যে দেখতে পাচ্ছেন, এই যে উইন্ডোজ আইকন, যে আপনাদের এই ল্যাপটপে যদি এটা থাকে উইন্ডোজ আইকন, আপনারা এটাতে ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করলে দেখেন এখানে নিচে এই যে এখানে দেখেন পাওয়ার আইকন চিহ্নটা আছে, এখানে আপনারা শাটডাউন বা রিসেট মারতে পারেন। আমি রিসেট মেরে দিলাম, রিসেট মেরে দিলে আমার এটা প্রবলেমটা সলভ হয়ে যাবে। তো দেখতে পেলেন আমার ল্যাপটপটা রিসেট বা পাওয়ার বন্ধ করলাম। তো এইভাবে আপনারা আপনাদের প্রবলেমটা সলভ করতে পারবেন। তো দেখেন আমার ল্যাপটপটা চালু হলো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।